একটা দল নির্বাচনের জন্য ঘুমের মধ্যেও নির্বাচন, খাওয়ার মধ্যেও নির্বাচন, ইভেন বাথরুমে গিয়েও নির্বাচন নির্বাচন বলে, কিন্তু তাদের মুখ দিয়ে আমরা একবারও সুষ্ঠু নির্বাচনের কথা শুনি না। তারা সেই হাসিনা মার্কা নির্বাচন করে ভাবছেন ক্ষমতায় চলে আসবেন, এই আশা সুদূর পরাহত হবে। বাংলাদেশে আর কোন হাসিনা মার্কা নির্বাচন হতে দেওয়া হবে না।
আওয়ামী লীগ যেরকম ভোট ছাড়া মনে করেছিল তারাই ক্ষমতায়, আমাদের দেশের কেউ কেউ মনে করে আমরা বড় দল, ভোট ছাড়া আমাদেরকেই দিয়ে দেন। এই যে ফ্যাসিবাদী একটি চরিত্র এবং আয়োজন, এই অভ্যাসের পরিবর্তন করতে হবে।
নির্বাচন অবশ্যই হবে, নির্বাচন ফেব্রুয়ারি মাসেই হতে হবে, কিন্তু নির্বাচন নিয়ে যদি কোন ধরনের টালবাহানা করা হয়, নির্বাচনের নামে যদি প্রহসন করা হয়, জুলাই বিপ্লবীরা আমরা ঘরে ফিরে যাই নাই। প্রয়োজনে জুলাই বিপ্লবীরা আমরা রাস্তায় নামবো। আমরা ওগুলোকে আইনি ভিত্তি দিয়ে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করে আমরা নির্বাচনে যাব। পালাবার কারো কোনো রাস্তা নাই। সেফ এক্সিট আর সেফ এন্ট্রি বলতে বাংলাদেশে কিছু নাই। বাংলাদেশিরা সারা দুনিয়ায় আছে, যারাই তাবেদার, যারাই ভারতের দালালি করবে, দুনিয়ার যেখানে যাবে সেখানেই প্রতিরোধ করা হবে।
টিআইবি রিপোর্ট করেছে যে একটি দল যারা নিজেদেরকে ভোট ছাড়াই ক্ষমতায় অধিষ্ঠিত মনে করে, তারাই কিন্তু 92% অপরাধের সাথে সম্পৃক্ত। এবং অনেক জায়গায় ফ্যাসিবাদের টাকা পয়সা লেনদেনের মাধ্যমে তারা আবার 60-40-র সেই পুরাতন ইতিহাস তৈরি করছে। ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনার সরকার কিন্তু সাংবিধানিক কোন সরকার নয়। আপনার সরকার একটি বিপ্লবী আন্দোলনের মাধ্যমে সংগঠিত হয়েছে। সুতরাং তাকে যদি আইনি ভিত্তি দিয়ে আপনার সরকারের নাম যদি আপনি রাখতে ব্যর্থ হন, তাহলে আপনাদেরকে এদেশের মানুষ ক্ষমা করবে না। সবার আগে কিন্তু বিচার শুরু হবে এই সরকারে যারা আছেন তাদের। কিন্তু আপনারা আজ কার ইশারায় শুধুমাত্র একটি ঘোষণাপত্র পড়ে আপনারা বলছেন আগামী সরকার সেটি করবে। শাহাবুদ্দিনের সরকার থেকে শিক্ষা গ্রহণ করুন। ক্ষমতায় আসে তারা আর কিন্তু অন্য কাউকে চেনে না। সুতরাং এই সরকারকে অবশ্যই জুলাই সনদের ভিত্তি, আইনি ভিত্তি দেওয়ার মাধ্যমে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে।